প্রতিরোধের কি কি ব্যবস্থা আসলে নিতে পারি
রাষ্ট্রীয়ভাবে দু জায়গা থেকে ফোকাস করা হয়েছে। সিভিল সার্জন সিরাজগঞ্জ তিনি গণমাধ্যমকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে প্রায় 500-র মতো রোগী তারা নির্ণয় করতে পেরেছেন এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একটি আলাদা স্পেসিফিক ওয়ার্ডই তৈরি করা হয়েছে এই এইডস রোগীর চিকিৎসার জন্য।
জানিয়েছেন।
তাহলে সরকারভাবে বলে দেওয়া হচ্ছে এটা কোনো ভীতির জন্য না, বরং আমরা বলবো যে এটি সচেতনতার জন্য।
সচেতনতা বৃদ্ধির জন্য। হ্যাঁ।
এখন সিরাজগঞ্জে একটি নিষিদ্ধ পল্লী আছে, তো এর অর্থ এই না যে শুধুমাত্র সিরাজগঞ্জেই আছে।
হুম
আমরা ওই টিপ অফ the আইসবার্গের গল্প সবাই জানি যে বরফের হিমশৈলের মাত্র 8 ভাগের 1 ভাগ দেখা যায়, 7-এর 8 ভাগ নিচে থাকে।
হুম
তাহলে সেখানে একটা ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে একটা স্ক্রিন করা সম্ভব হয়েছে, ফলে জিনিসটি লুকানো থাকেনি, এটাকে আনা সম্ভব হয়েছে। এর অর্থ এই না যে শুধু সিরাজগঞ্জে এই ঘটনাটা ঘটে, ঠিক মানে এটা তো বিশ্বায়নের যুগ, মানুষ এক জায়গা থেকে যাচ্ছে আসছে, পৃথিবী থেকে আসছে।
হুম
আমাদের ব্যাপক সংখ্যক প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকেন, তারা বিভিন্ন কারণে সংক্রমিত হন, যে কারণগুলো আমরা উচ্চারণ করলাম সেভাবে তারা আসেন, তারা তার স্ত্রীর সাথে থাকেন, হয়তো তার স্ত্রী একদমই অরক্ষণীয়া, কিন্তু উনি এভাবে পেয়ে যাচ্ছেন, এভাবে এটা ছড়িয়ে পড়ছে।
আচ্ছা। হুম হুম হুম
আর সমকামে এই আমরা যে উদাহরণটা দিয়েছি এটিও হচ্ছে। আর মাদকাসক্তি তো একটি আশঙ্কাজনক পর্যায়ে হয়েছে, এটা আমরা বলছি।
হুম
তাহলে পারে আমরা যেটা বলতে চাইছি যে এই তৃণমূল থেকে আমাদেরকে স্ক্রিনিংটা করতে হবে। তৃণমূল থেকে করবার জন্য এই যে সাধারণ একটা নিডল থেকে, তাহলে এই সূচ কোনো ক্রমেই যেন নিডলটা একবারের ব্যবহার বেশি না করা হয়।
হুম
আপনি হয়তো মনে করতে পারবেন যে আগে কিন্তু সূচ একাধিকবার ব্যবহার করা হতো গরম পানিতে ফুটিয়ে, তো এখন এটা জিরো টলারেন্স।
হুম হুম সিঙ্গেল ইউজ আসলে, হ্যাঁ।
আমরা তো জানি না আসলে, জানি না। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে ইনকিউবেশন পিরিয়ড বলে আমরা একটা কথা বলি, যে রোগের জীবাণুটা ঢুকলো আর লক্ষণ প্রকাশিত হলো, যে মধ্যবর্তী সময়টা তাকে এই এইডসের ক্ষেত্রে অনেক বড় হতে পারে, এমনকি বছরের বেশি হতে পারে, এবং সেই ক্ষেত্রে লক্ষণগুলি প্রকাশিত হতে নাও পারে।
আচ্ছা, প্রকাশিত হওয়ার যে সময়টা হতে পারে,
এবং যেহেতু এইডস আমাদের অত বেশি মাথার ভেতর থাকে না, সুতরাং উনি যখন চিকিৎসা নিতে যান এটা এইডস উনি নিজেও ভাবতে পারেন না, উপস্থাপন করবার সময় এটা অন্য নন স্পেসিফিক কথাবার্তা চলে আসে। পাশাপাশি ক্ষেত্র বিশেষে চিকিৎসকও কখনো কখনো এটা মাথাতে নিতে একটু দেরি করেন যে এটা এইডস হতে পারে। তো আজকের প্রেক্ষাপটে যখন বাংলাদেশে একেবারে সুসংগঠিতভাবে কয়েকটা জায়গায় পাওয়া গেছে, তখন আমাকে যদি বলা হয় একজন চিকিৎসক হিসেবে আমি মনে করি যে এই স্ক্রিন প্রোগ্রামটা আরও প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত ফোকাল পয়েন্ট যেগুলিতে ভালনারেবল সেগুলিতে এটাকে আরও বেশি স্ক্রিন করা উচিত, যেন এটা ব্যাপকভাবে ছড়িয়ে সামাজিক থ্রেট হওয়ার আগেই এটা আমরা কন্ট্রোল করতে পারি।
কন্ট্রোল করতে পারে। এইডস রোগটি আসলে যদি হয়েই যায়, এটি তো আসলে এক ধরনের ভয়ের নাম ছিল একটা সময়, যখন আমরা খুব একটা এই সম্পর্কে জানতাম না। অনেকেই ভাবতো যে আসলে এইডস রোগীর সাথে বসলে কিংবা একই জায়গায় বসে খাবার গ্রহণ করলে কিংবা একই যা যা উনি ব্যবহার করছেন কিংবা একই বিছানায় যদি থাকা হয়, সেক্ষেত্রে ছোঁয়াচে রোগ হিসেবে এটিকে ধরা হতো। আপনি তো বলেছেন আসলে কোন কোন মাধ্যমে ছড়ায়। এখন একটু জানাবেন যে আসলে এই রোগের কি কি উপসর্গ নিয়ে আসলে রোগীরা আপনাদের কাছে আসেন?
আমি একটু আগে বলবার চেষ্টা করেছি যে এর ইনকিউবেশন পিরিয়ড অনেক বেশি।
জি।